তো এনে চালাইতেছে। মা শৈব্যারানী রুহিদাস পুত্রকে নিয়ে দিনাতিপাত করতেছে। এই ব্রাহ্মণ বিষ্ণু শর্মার একজন পুত্র ছিল, তার নাম ছিল চন্দ্রসেন।
চন্দ্রসেন।
চন্দ্রসেন ওই রুহিদাসের বয়সী, যেহেতু রুহিদাস মা ডাকে না, সেও মা ডাকে।
মাই ডাকে।
একদিন বলতেছে, রুহিদাস চল আমরা ফুল অন্বেষণে যাই। ফুল তুলিতে গেলে আমরা ভালো ভালো ফুল এনে দিলে আমার বাবা তোদেরকে খাবার দাবার ঠিক আছে।
একটু বেশি দিবে।
এবার চলছে, বলছে মা নিয়ে গেলাম তোমার রুহিদাসকে। আগের দিন স্বপ্ন যুগে দেখেছিল শৈব্যারানী রুহিদাসের বিপদ, রুহিদাসকে সর্পে দংশন করেছে। বলছে বাবারে নিস না, আমার পুত্র রুহিদাসকে নিস না। কিন্তু রুহিদাস চন্দ্রসেন দুজনে দুরন্তপনা, তাহলে চলে যাচ্ছে আর কেঁদে কেঁদে। তখন শৈব্যারানী পিছনে পেছনে যাচ্ছে, ওরে যেতে বাসা দেব না,
যেতে বাসা দেব না তোরে।
যেদিকে তাকাই দেখতে পাই হারাই হারাই
আমি যেদিকে তাকাই শূন্য দেখতে পাই।
বলছে গত নিশাকালে দেখেছি স্বপনে, থেকে থেকে আমার কেঁদে ওঠে মনে, তুই বিনে বাপধন কে আছে এমন জুড়াইতে জীবন এই জীবন।
মনে।
রুহিদাস গিয়ে বলছে চন্দ্রসেন এই ফুলটা নিয়ে যা, অন্বেষণ করে যাব।
হ্যাঁ,
যেই ফুলটা ধরিতে গেছে এই কালো সর্পে দংশন
দংশন করেছে।
কালো সর্পে যখন দংশন করেছে, কারণ এই বনে অভিশপ্ত ছিল এক মণি যে যায় ফুল অন্বেষণ করতে আসবে বনে দংশন। এই জন্য কারো বাড়ি থেকে ফুল চুরি করে আনবেন না। হ্যাঁ, ফুল চুরি করে না, জন্ম জন্মান্তর আপনি সর্প দংশনে মৃত্যুবরণ হবে বলে আনবেন। প্রত্যেক বাড়িতে ফুলের গাছ লাগাবেন, আপনার বাড়িতে যেটা আছে গোবিন্দকে এইটাই দিবেন। আপনি যা আছে আপনি তা দিবেন না। আপনার বাড়িতে আপনি যা খান, আপনি কি চুরি করে এনে খান? গোবিন্দ চুরি করে এনে দিবেন। এই আপনার যা পোশাক আছে আপনি তা পরেন না। হ্যাঁ না, কেন বলছে চুরি তো চুরি, চৌর্যবৃত্তি কোনোটাই পূর্ণ নয়।
হ্যাঁ, চুরি চুরি
চৌর্যবৃত্তি ওই যে এক ইয়ে বাড়িছে, কয় যে কি দিন অষ্টক স্নানের দিন চুরি করে, অষ্টক স্নান না কি এর দিন, কখনো চুরি করা শাস্ত্রে
লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা।
লক্ষ্মী পূজা।
হ্যাঁ।
না।
লক্ষ্মী পূজার মধ্যে।
হ্যাঁ, আপনি যা আছে আপনার তাই আপনার সম্পদ। কয়না গেলে আপনা ভূত নাঙ্গলের গাদাও বাবা, নিজে আরেকজনের ফুল শাহজাদা, আপনি কোনো কাজ দেবো?
বালা।
আপনার বাড়িতে ফুল নাই, আপনি অন্য কিছু দেন, মনও ফুলে দেন, আপনি যা কিছু আছে তা দেন, না থাকে না দেন, শুধু দুর্বা দেন। জল নাই, আপনি চোখের জল দেন, কিন্তু সব ভগবানের দোয়া। আপনি নিজের কিনেছেন ফুল, আপনি বানাইতে পারছেন, ঠিক আছে। আমার কাছে বইও আছে, আপনি দেখাইতে পারবেন যে ফুল চুরি করে দেওয়া যাবে না।
হ্যাঁ।
এগুলি কি দিবেন? দিবেন, দিবেন, আনেন আনেন তাড়াতাড়ি আনেন মা।
ফল দক্ষিণা লইলেন না?
সবাই একটা হলুদানি করেন, সবাই
জোগাড় দেন।
সবাই বলেন মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গেতি গিরি যৎকৃপা তমং বন্দে পরমানন্দ মাধব। নারায়ণ নমস্কৃত নরং চন্দ্র দেবী সরস্বতী জয় পায় মুদিরে হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হ্যাঁ, এবার রোগ মুক্তি একটা প্রণাম মন্ত্র আছে কৃষ্ণের, সবাই বলেন। হ্যাঁ, কৃষ্ণ বাসুদেব হরহি পরমাত্মনে প্রণত ক্লেশনাশ গোবিন্দায় নমো নমো।
নমো নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরং তৎপদং দর্শন তস্মৈ গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু ব্রহ্ম তস্মৈ পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা পরমন্তব পিতরি পিতি মাপন্যন্তি সর্বদেবতা জননী জন্মভূমি স্বর্গাদেবী গরীয়সী বিশ্বলোকেশ মাতৃ সম সদা গুরু যা দেবী সর্বভূত সত্যম নমস্তে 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 নমো নমো। নারায়ণ নমস্কৃত নরং দেবী সরস্বতী জয় মোদিদায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হ্যাঁ, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মন শ্রীরাম পরিত্রাণ সাধনা বিনাশ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপন সম্ভবামি যুগে যুগে। সবাই বলেন গঙ্গা গীতা সাবিত্রী সীতা সংহিতা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্ত জ্ঞানী ভবনী পাতে অর্ধমত চিদানন্দ পরানন্দ
গঙ্গা গোবিন্দ।
সংক্ষেপে বললাম এটা একটু, কারণ গীতা দান করলে এখানে একটু পাঠ করতে, একটা শ্লোক হলেও পাঠ করতে হয়, তাই না?
ও
হ্যাঁ, একটা শ্লোক কিন্তু পাঠ করছি। কি পাঠ করছি? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম শ্রীরাম পরিত্রাণ সাধনা বিনাশ শ্রীরাম ধর্ম সংস্থাপন সম্ভবামি যুগে যুগে। হ্যাঁ, সর্বশেষ কিন্তু আছে অষ্টাদশ অধ্যায় শ্রীকৃষ্ণের মস্তকে সর্বধর্মান পরিত্যাজ্য মামুক শরণং ভজ অহং তাং সর্বপাপে মোক্ষম মা শৌচ। হ্যাঁ, সকল কিছু পরিত্যাগ করে আমাকে ভজনা করো, তোমাকে রক্ষা করবো। ওই যে শেষ দিনে হরি রাখো। এবার বলছে রুহিদাস কালো সর্প দংশন করেছে। রুহিদাস এবার কেঁদে কেঁদে বলছে, ওরে ভাই চন্দ্রসেন রে, ওরে বলো বলো চন্দ্রসেন রে, বলো রে ভাই মায়ের কাছে জন্মের মতো রুহিদাসে ক্ষমা লয় যাত্রা কই কাছে।
বল বল চন্দ্রসেন বল
রে ভাই প্রাণের সখা, আইনে রে বাইরে দেখা। নেশার প্রাণার কায়না রাখা, এসে অঙ্গ সাই আছে। নেশার সে অঙ্গ সাই। এসেছিলাম ফুলতুলিতে, পূজন ছিল
এসেছিলাম ফুলতুলিতে দংশন
কি দোষ দিব বিধাতারে,
অনেক দোষী
সমালোচ।
বিধাতারে
এই সুরগুলি হলো আদি সুর, আদি সুর, তাল মূল সুর রামায়ণের। বাবা দিয়ে রাত্র গভীর হবে, মূল সুর চলে আসবে। এই হরিশ্চন্দ্র পালাটা আমি ধরেন আজকে সকালে আপনার বাড়ি এক সুরে গাবো, পরের দিন আবার এক সুরে গাবো। কালকে আমার উস্তাদের বাড়িতে এই দুইটা পালা এক সপ্তাহ আগে গাইছি, এই উস্তাদের বাড়িতে একটা পালা কালকে গাইছি, এই পালাটাই আবার অন্যরকম করে। হ্যাঁ, ভগবান এরকম একটা কিছু শক্তি দান করে। একটা পালা এক এক দিন এক একভাবে না গেলে মানুষের ভালো লাগে না।
ভালো লাগে না।
ধরেন আমি কেন ভালো ভালো কীর্তন যদি আপনি একটা কীর্তন তিনবার চারবার আনেন, দেখবেন একবারই, তখন দেখবেন এই কীর্তনটা আর ভালো লাগবে না। কয়েকদিন পরে বদলায় সবদা আনলে ভালো লাগবে, ভালো লাগে না। এটা খাও না, খাবারও ভালো ভালো খাওয়া, ফল ভুক টুক ছানা সন্দেশ প্রতিদিন খাইলে ভালো লাগে,
না।
ঠিক আছে?
হুম
এই জন্য বিভিন্ন সুরে শিখতে হয়।
হুম
যাই হোক, এবার এই চন্দ্রসেন বলছে, মা তোমার পুত্রকে সর্পদংশন করেছে। শৈব্যরানী পুত্রকে নিয়ে, আমি 12টার ভিতরে শেষ করে দিলাম, পুত্রকে নিয়ে রুহিদাসকে নিয়ে গিয়েছে, গিয়ে বলছে আমার পুত্রকে দাহ করে দাও।
শুরু করো, আরাম বারাম বোঝো না, বেদিত হইতেছে, কমাইলাম তো।
ওইখানে পরিচয় হয়েছে, পরিচয় হওয়ার পরে এবার বলছে, বাহ, শ্মশানে যখন ডুম হয়েছ, শ্মশানবাসী যখন হয়েছ,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আসল কাজটা করে ফেলো।
শ্মশান বন্ধু যখন হয়েছ, তাহলে সন্তানের প্রধান বন্ধু হলো বাবা।
হ্যাঁ বাবা।
তাহলে তুমি যখন শ্মশান বন্ধু হয়েছ, শ্মশান বন্ধুর মতো কাজটাই করো। চিতা সাজায় দিছে, সাজায় দিয়া বলতেছে আমাদের আর বাচ্চা থেকে কি লাভ, পুত্র যখন মরে গেছে।
না।
এবার চিতাতে হ্যাঁ মুখাগ্নি করিয়ে বাবায় সন্তানের মুখাগ্নি করে, তাই না? সন্তান যেমন বাবার মুখাগ্নি করে, মুখাগ্নি করিয়ে হরি হরি বল, কি ধ্বনি বলে?
হরি হরি বল।
যখন চিতা আগুন জ্বালিয়ে দিয়েছে, তখন লক্ষ্মী কইতেছে, এই নারায়ণ, আমার মা লক্ষ্মী বলতেছে, এইবারও কি তোমার পরীক্ষা করার আরো বাকি রয়েছে?
পরীক্ষা শেষ হয় নাই।
হ্যাঁ রাজা হরিশ্চন্দ্র, তুমি যদি না যাও তাহলে আমি যাবো। এই জন্য পুরুষ লোকে করে কয় ফাঁসান,
হ্যাঁ, আসান
হ্যাঁ আচ্ছা।
পুরুষ করে এই জন্যই বলে ফাঁসান। তুমি যদি না যাও প্রভু, আমি গিয়ে রাজা হরিশ্চন্দ্রের পুত্রকে সবাইকে বাঁচায় বৈকুণ্ঠে নিয়ে আসবো। বলছে দাঁড়াও লক্ষ্মী, আমি যাচ্ছি,
আমি যাইতেছি।
আমি যাচ্ছি, তুমি যাবে কেন?
কেন?
কষ্ট বোঝানোর দরকার কি? এবার নারায়ণ আইসা চিতার আগুন নিদ্রান্বিত করে দিছে। বলছে, ওগো তোমরা কে? সাপের কাটা রুগী জানছো?
হ্যাঁ হ্যাঁ, ফুটটা
কুর্তা সাপের কাটা রুগীরে তো কি করতে হয়?
কই কি করে হইতে দেখো
নদীতে বাসায় দিতে হয়।
নদীতে বাসায় দিতে হয়, বুর্রা বানায়া বেউরা বানায়া বাসায় দিতে হয়।
রাজিয়ার ছেলে
বলছে তুমি কে? বলছে আমাকে চিনবে না?
সাপের কাটা ভালো।
ওরে আমি যে গো বেদিয়ার ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানিলে,
আমি বেদে আর ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানি।
বেদি আর ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানিলে,
আমি বেদে আর ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানি।
সাপের কাটা ভালো করে গো আমি জানিলে, জানিলে সাপের কাটা ভালো হয় গো।
ভালো হয় গো আমি জানি।
বাজি এক ছেলে সাপে কাটা বলে হয় গো আমি জানি।
সাপের কাটা ভালো করতে পারো, তাহলে আমাদের ছেলেকে ভালো করে দাও।
হ্যাঁ দাও।
নারায়ণ হাত বুলিয়ে দিল, ভালো হয়ে গেল। বলছে তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ হ্যাঁ
বলছে আমায় দেখতে পাবে হে ও হরিশ্চন্দ্র, চক্ষু দিলে, চক্ষু না দিলে আমাকে দেখতে পাবে না এই চক্ষু দিয়ে। এই বলে দিব্য চক্ষু রাজাকে দান করিল।
দিল।
যখন দান করিল, এবার রাজা বলছে চেয়ে দেখো আমি কে। অমনি শঙ্খ চক্র গদা পদ্মধারী নবঘন সিংহে চতুর্ভুজ রূপ মূর্তিকে যখন দর্শন করিল, হেন কালে নারায়ণ পুলকিত করিল।
বাজান।
শঙ্খ চক্র গদা পদ্ম রূপ দর্শন করে রাজা হরিশ্চন্দ্র আবার স্বর্গ থেকে পুষ্পক রথ এসেছে, সেই রথে আরোহণ করে আবার চলে যাবে। বলছে হ্যাঁ বন্ধ রাজা।